ইনকলাব ইনকলাব।
সীতারাম জয় জয় সীতারাম, সব সুমতি দি ভগবান।
এই
কি হলো?
দাঁড়া স্যার, এরা যেগুলো পারবে না সেগুলো ফটর ফটর করে কেন বন্ধ করা না যে?
ট্যাবলেট কেন পারছে না? বন্ধ করলি কেন? ওরা পারছে না, তুমি পারবে?
হ্যাঁ,
বেশ বলো,
আরে সীতা রাম জয় জয় সীতারাম, শাশুড়িয়া শয়তান বউ ভগবান।
এই এই
ধরে আনো। এই ছেলে এদিকে আয়,
ধরে
কাকে রে?
তোকে কেন?
কেন?
এদিকে আয়। কি বললে? শাশুড়িরা
শয়তান বউ ভগবান।
কি করে হলো?
কি করে
স্যার ছাড়বেন না।
না, কোনো মতেই না।
স্যার? কি করে জানেন?
বলো।
একজনের মা থাকে বাইরে আর ছেলে চাকরি করে বাইরে।
আচ্ছা, বাহ
তো আবার বলছে বেটা রে, এই যে চড়ক পূজাতে আসবি না? বলছে না মা, এখন আমাকে ওই অফিসের লোক ছুটি দিচ্ছে না। হ্যাঁ, বলছে বেটা একটা জিনিস খেতে চেয়েছিলাম রে। বলছে এখন না, তুই বেঁচে থাকি সামনে বার। আর যখনই ওর বউ ফোন করলো, ওই গো অমুকের বাবা, বলছে আমি আগে ছুটি নিয়ে নিয়েছি। তাহলে এখানে মা আর ডাকলো আসলো না, বউ ডাকলো চলে আসলো, বউ ভগবান।
বাহ, না, সেই জন্য ভগবান যাক বেঁচে গেছে। বেশ, তারপর
ও তাই। ঈশ্বর আল্লাহ একই নাম, সব সুমতি দি ভগবান।
দাঁড়া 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 দাঁড়া, আবার ওটাই বলছিস।
কি হলো?
আরে ঈশ্বর আল্লাহ একই নাম, সেটা ঠিকই আছে।
তারপর ভুল কোথায়?
এক বোতলের চুল্লুর 50 টাকা দাম।
এদিকে আয়। কথা শুনতে পেয়েছো?
আমাকে
হ্যাঁ, কি বললে? এক বোতল চুল্লু।
50 টাকা দাম।
তুমি চুল্লু খাও? তোমার বাবা খেয়েছিল? তার দামটা কি করে জানলে?
না তো মনে হয় খেয়েছি
খেয়েছে। বলো।
স্যার। আবার আমার পড়াটা নিয়ে এলেন
বেশ,
দাঁড়া, তোকে আমাদের পড়া করে দিব।
তোদের।
স্যার আপনার পড়া পড়লে চাকরি পাবো না।
কি হলো? ঘটনা হলো, শোনো, পড়াটা পড়া হবে, নামটা প্রেজেন্ট হয়ে যায়, বুঝতে পেরেছো? নাম প্রেজেন্ট হয়নি।
ঠিক আছে।
ও দিলের আইনা
ট্যাবলেট, ট্যাবলেট, এদিকে আগে তো বাবা।
খুলিয়া দেখিলে
ঘটনা হলো, আমি পেন ছেড়ে এসেছি, তোমার পেনটা দাও তো।
পেন ছেড়ে এসেছেন?
হ্যাঁ, পেন ছেড়ে এসেছি, কই কোথাও নেই তো মনে হয় না।
নেই নেই, তাহলে কি করব? আমার পেন দিব।
হ্যাঁ, তোমার পেনটা দাও। কি হলো?
খুলিয়া দেখিলে
কি করছো?
ওই যে আপনি বললেন পেন ছাড়িয়ে এসেছেন, পেন হ্যাঁ
শয়তান কোথাকার। ইংরেজি কথা বুঝিস?
না তো,
পেন মানে বুঝিস? কলম রে বোকা, কলম।
ও পেন
পেন না পেন।
মাগে আমি কি জন্য খুলে দিছিলাম।
স্যার ওই যে আপনার কাছে আছে।
ভুলে গেছি না। Roll number 1, roll number 2, roll number 3,
Yes sir.
সময় চলে গেলে আর পাবি ও খিচড়ি খিচড়ি, ও
roll number 3, roll number 4, roll number 5।
ও খিচড়ি খিচড়ি।
শুনতে পেয়েছিস কিছু?
আমি সব দিকে তাল দেখিয়ে দিকে রান্না আমাসি রান্না হয়েছে।
শুনতে পাচ্ছিস?
হ্যাঁ
তোকে আমি কতবার ডাকছি, প্রেজেন্ট বলতে হবে না।
স্যার ঠিক আছে, আজকের মতো
বেশ বেশ, তোমার পড়া দেখি।
আমার পড়াটা আগে ওদের পড়াটা লে।
ও বেশ, তোমার পড়াটা শুনি। একদিক দিয়ে সবাই।
স্যার আপনার পড়া পড়া চাকরি আমরা চাকরি পাবো না, নতুন পড়া দিয়েছে।
নতুন পড়া কে দিয়েছে?
হ্যাঁ ওই যে।
নতুন পড়া তোমাদেরকে? ও ট্যাবলেট দিয়েছে।
হ্যাঁ।
বেশ, কি পড়া দিয়েছে?
সেজে গুজে যায় মেয়েরা পর পুরুষের কাছে, সেজে গুজে যায় মেয়েরা পর পুরুষের কাছে, অত ঢুকলে কুচুর মুচুর ঢুকিয়ে গেলে হাসে। কেন স্যার?
এই পড়া কে দিয়েছে?
ওই যে দেখো,
এই ট্যাবলেট, আবার তুই কান ধরে নিয়ে আসবো।
আমার কয়েকদিন থেকে অনুষা পায়খানা স্যার।
এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ স্যার, হ্যাঁ ওরা বলেছিল তাই।
পড়াটা কে দিয়েছে নাকি? কি বলেছিল?
কেন স্যার কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ অসুবিধা, আর মানে না বুঝিয়ে দিতে পারলে লাঠি তো দিতে পারবো।
ও মানে বুঝিয়ে দিতে হবে, তার মানে মানে বুঝিস না রে,
হ্যাঁ মানেটা বুঝিয়ে দিতে হবে।
বুঝিয়ে দে।
মানে সেজে গুজে যাই মেয়েরা পরপুরুষের কাছে, মানে ওই যে যারা শাঁখা চুড়ি বিক্রি করে না, ওরা তো হাটে বাজারে থাকে। তো অনেক বউ বেটিরা বলে, ও দিদি কালকে হরিরামপুর হাটে যাবো। কেন রে? বলছে এক জোড়া শাঁখা পড়তে হবে। আবার ওই যে ছোট ছোট বুনুরা আছে, ওরা বলে আমাদের ওই বান্ধবীর বিয়ে আছে, ওই চুড়ি পরতে হবে। তো ওরা তো সেজে গুজে যায় না স্যার, যায় না?
হ্যাঁ যায়, হ্যাঁ যায়।
আচ্ছা ওদের কি চিনা পরিচয় আছে শাঁখাবালা চুড়িওয়ালা?
না নাই।
ওরা পরপুরুষ না স্যার?
হ্যাঁ পারপুরুষ।
আর যখন ওই শাঁখা চুড়ি যখন পড়তে গেল স্যার, যখন অর্ধেক ঢুকে গেল স্যার, তখন কেমন করে কেউ তো কেঁদে যায়। আর যখন ঢুকিয়ে যায় স্যার, তখন কেমন বলে,
বাহ বাহ।
স্যার
ওটাই তো বললাম।
এই বেটি, তোমার পড়া হয়েছে?
ওইটাই নাই, ওইটাই নাই।
আচ্ছা তোমারটা বলো।
স্যার আমাকেও দিয়েছি।
তোমাকে দিয়েছে?
হ্যাঁ।
বেশ বলো।
চার আঙ্গুলের কালো জিনিস ঢুকিয়ে দিলে লাল, চার আঙ্গুলের কালো জিনিস ঢুকিয়ে দিলে লাল, নাড়াচাড়া করলে হয়ে যায় 8 আঙ্গুলের সমান।
এই পড়া কে দিয়েছে তোমাকে?
এই পড়া ওই দিয়েছি।
ট্যাবলেট।
ওরা আমাকে স্কুলে পড়াশোনা করতে দিবে
দাঁড়াও, এটার জবাব ঠিক মতো না দিলে বলছি তো।
স্যার। ওই যে কর্মকারকে দেখেছেন, ওই যে হাতিম আছে না, ওই হাতিম টানে না সাচার ফাসাং সাচার ফাসাং, ওখানে একটা চার আঙ্গুল লোহা, কালো কুটকুটা লোহা গুলো না গো, ওই চার আঙ্গুল লোহাটা যখন ওই যে ঢুকিয়ে দেয় আর ওই হাকিমটা যখন টানে সাকুর শুকুর সাকুর শুকুর, তখন লোহাটা কি হয়ে যায় লাল।
হ্যাঁ আছে, টানে। হ্যাঁ মনে করতাই লাল হয়ে গেল।
তখন ওই যে সারাশি আছে না, ওটা দিয়ে ধরে, আর যখন হাতুড় দিয়ে যখন বাড়ি দিয়েছে তখন চার আঙুলটা চার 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 করে আট আঙুল।
হ্যাঁ
ওইটাই তো
আচ্ছা আচ্ছা, তোমরা সবাই মুশকিল ভুল করেছো।
সত্যি স্যার।
আচ্ছা তোমার পড়া মুখস্থ আছে? বেশ বলো।
হরিরামপুরের সাইকেল সুন্দর
আচ্ছা
মিস্টার চামানকে বলবো।
মিস্টার চামাকে তুমি I love you বলেছো?
হ্যাঁ ভালো আছে দেখতে শুনতে।
আমার বয়স হয়নি, ওরকম করিস না, পড়াশোনা নষ্ট হয়ে যাবে আমার।
বেশ ঠিক আছে বসো।
ও তেরে তেরে না না না।
হ্যালো,
হলো রান্না হয়েছে হয়নি?
ট্যাবলেট ওটা তুমি কিনে এসেছো?
এইটা লাইফ গ্যারান্টি স্যার।
ও সিলেট,
আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পড়াশোনা লেখা পড়া সব কিছু
এটা কি সিলেট?
সিলেট।
বাহ চমৎকার।
নমস্কার নমস্কার।
নমস্কার মন্ত্রী মহাশয়। নমস্কার মন্ত্রী মহাশয়।
হ্যাঁ বলুন।
হঠাৎ পাঠশালায় কারণ বলবে তো?
হঠাৎ কারণ হয়েছে,
বলুন।
যার জন্য পাঠশালা তৈরি হয়েছে তাকে ভর্তি করতে এনেছি।
হ্যাঁ হয়েছে। ও সদাগরের পুত্র আছে, নতুন পাঠশালায় ভর্তি হবে।
হ্যাঁ হ্যাঁ।
বেশ ঠিক আছে। ছেলের নাম বলুন।
দুর্লভ লক্ষিন্দর,
দুর্লভ লক্ষিন্দর, পিতা চন্দ্রপতি সদাগর, চম্পকনগর।
চন্দ্রবতী সদাগর, চম্পকনগর।
বাইকে জন্ম
হ্যাঁ আমার মুখস্থ আছে, কারণ বৈশাখ মাসে 5 তারিখে তার জন্ম হয়েছিল।
জন্ম কবে হয়েছিল বলতে পারবে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দিনটা কি বললো স্যার?
রবিবার।
রবিবার। দাঁড়ান দাঁড়ান স্যার, ওই রবিবারের কথা শুনে আমার ভিতরটা কাঁপে উঠলো।
কি হলো? কেন কি হলো? কেন কাপড় বলবে?
কেন স্যার? রবিবারে স্কুল কলেজে বন্ধ।
বন্ধ।
লক্ষিন্দর
ও বোকা কথাকার, দেখ কোর্ট কাছারি বন্ধ, এটা সরকারি হিসাবে।
ওইটাই আমি বলছি। আচ্ছা,
ভগবানের কাছে কোর্ট কাছারি লাগে না, দিনক্ষণ লাগে না, কবে জন্ম হবে আর কবে মৃত্যু হবে এটা কেউ বলতে পারবে না।
ও জন্ম মৃত্যু কে বলতে পারে না, ঠিক আছে,
না, চুপ।
মন্ত্রী মহাশয়
হ্যাঁ,
জানি না ওটা ভালো না।
আসুন।
লেখাপড়া ভালো করে পড়াবেন।
হ্যাঁ বেশ আছে। লক্ষিন্দর,
আপনি ভালো করে যাবেন দাদু।
গরু আকাশে উড়িতেছে, পাখি মাটিতে চলিতেছে।
লক্ষিন্দর বেশ বসো বাবা। কি হলো?
দিদি শিশি আনো, আমি ঘন ঘন বিষ খাবো।
ট্যাবলেট কি পড়া পড়ছো?
ওই যে ভালো পাটের পড়া,
দিদি শিশি আনো, আমি বিষ খাবো।
আমি বিষ খাবো।
বাবা, বিষ খালে কি হবে জানো?
কি হবে?
বিষ খালে মানুষ মরে যায়,
ওরে বাবা রে,
বিষ খাবি না। আচ্ছা দাঁড়াও সবাই দাঁড়াও। কি বলেছিলাম? মৌখিক পরীক্ষা হবে।
মক্কিত খাওয়াবেন,
না রে বোকা, পরীক্ষা।
পরীক্ষা হবে।
কে পরীক্ষায় পাস করবে তাকে পেট ভরে মিষ্টি খাওয়ানো হবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, বলুন স্যার।
ট্যাবলেট সবাই মন প্রাণ দিয়ে শুনবে। প্রথম প্রশ্ন হলো, আচ্ছা বলো তো, সরস্বতী পূজা কেউ দেখেছো?
হ্যাঁ দেখেছে সবাই, সবাই দেখেছে।
কেউ বলতে সবাই দেখেছে। আচ্ছা, সরস্বতী কার পিঠে থাকে?
হাঁসের পিঠে স্যার।
হংসের পিঠে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
একদিন হঠাৎ দেখছি সরস্বতী হংসের পিঠে আছে, হঠাৎ একদিন দেখছি সরস্বতীর উপরে হংস উঠে আছে। সেটা কবে উঠেছিল বলতে পারবে?
ও এইটা প্রশ্ন মাথা
কেউ পারবে?
তুই পারবি না?
স্যার, ভাই না স্যার, আমি স্কুলের ক্যাপ্টেন, আমি যদি না বলতে পারি বলবে কে স্যার?
পারবে? বাহ, বেশ বলো।
ওই সরস্বতী তো ওই হাঁসের পিঠে থাকে, আবার সরস্বতীর পিঠে আবার হাঁস থাকে, তাই না স্যার?
হ্যাঁ
মানে সরস্বতী পুজো হয়ে গেল, দু চার দিন পরে সরস্বতীকে বিসর্জন করে দিল।
হয়ে গেছে, হ্যাঁ দিল,
জলের মধ্যে যখন বিসর্জন হয়ে গেল তো মাটিটা তো ঝরে গেল, তখন কার্টুনটা তো বের হয়ে গেল। আর ওই যে মা মাসিরা সবাই হাঁস পুকুরের মধ্যে ছেড়ে দেয়, ওই হাঁস তখন ওই খাওয়া দাওয়া করে ওই কার্টুনের মধ্যে যে বসে থাকে।
ছেড়ে দেয়। উত্তর সঠিক হয়েছে। আবার দ্বিতীয় প্রশ্ন, 10 হাতের ঠাকুর, ঠাকুরটা হলো 10 হাতের, আর যে মন্দিরখানা আছে মন্দিরের দরজা হচ্ছে 3.5 হাত, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ওই 3.5 হাতের দরজার ভিতরে কি করে এই 10 হাতের ঠাকুরকে ঢুকানো যায়?
আচ্ছা, এই শুনলি কি বলছে?
তোরা কেউ পারবে?
শুনলি? হ্যাঁ,
তুই পারবি?
তুই কি বলছে বললি বলবি? হ্যাঁ স্যার, ইয়েস ইয়েস।
বেশ বলো।
হ্যাঁ 10 হাতের প্রতিমা আর 3.5 হাতের দরজা, কি করে ঢুকবে, তাই না স্যার?
হ্যাঁ, দরজা, হ্যাঁ,
প্রতিমার হাতটা কিন্তু 10টা, কিন্তু প্রতিমা তো আর 10 হাত না। ওই প্রতিমা হচ্ছে ওই 3 হাতের দুর্গা ঠাকুর, হ্যাঁ 10টি, তাহলে 3 হাতের ঠাকুর, ওর হাত আছে 10টি, আর 3.5 হাতের দরজা, আরামসে ঢুকে যাবে।
দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর হাত যেমন 10টি। বাহ, উত্তর সঠিক হয়েছে। যাকে আজকে নতুন পাঠশালায় ভর্তি হয়েছে আমাদের লক্ষিন্দর, তাই পাঠশালাতে সকালে সকালে ছুটি, কালকে পাঠশালা সকাল সকালে আসবে।
নমস্কার স্যার।
ঠিক আছে স্যার।
নমস্কার, এসো।
রান্না হয়নি, কালকে আসে নিয়ে যাবো কিন্তু, না পরশু দিন আসবো।
ট্যাবলেট ট্যাবলেট, খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি তো নিয়ে যাবি।
হয়েছে। হ্যাঁ স্যার
কি বলেছিলাম? পরীক্ষায় পাস করলে পেট ভরে মিষ্টি দেবো। দাঁড়াও, লাফাস না, রাখ, এটা করে রাখ, হাঁটু পারে, মাথাটা এখানে কর।
হ্যাঁ মিষ্টি বড় বড় সাইজ,
আচ্ছা বল, একসঙ্গে কয়টা মিষ্টি দেবো?
একসঙ্গে তিনটা দেন তো,
এই কিন্তু আরে ভাই, স্কুল স্কুল শয়তান করবি
কেউ দেখলো নাকি
না, কেউ দেখিনি। বেশ, চলো এসো।
স্যার? যদি বাইচে থাকি সামনে বছর খাবো।
আজ আমি নতুন পাঠশালায় ভর্তি হয়েছি। দাদু আমার এই পাঠশালায় ভর্তি করিয়ে দিয়েছে। আজ থেকে আমি পাঠশালায় নিত্যদিনই যাব। তবে আজকে নতুন ভর্তি হয়েছি বলে তাই তো আজ তাড়াতাড়ি পাঠশালা ছুটি দিয়ে দিয়েছে। তবে আর বিলম্ব করব না। আমি যদি আমার মা জননীর কাছে না যাই এই মুহূর্তে ছুটে, হয়তো মা জননী আমার জন্য চিন্তিত হয়ে পড়বে, কারণ আমাকে ছাড়া আমার জননী থাকতে পারে না। আর আমি জননীর হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না। তাই তো আমি বড় ক্ষুধার্ত। আমি এই মুহূর্তে ছুটে যাব আমার মা জননীর কাছে। আমি যাই না কেন?
না, মহামূর্খতা সফল মানব মনে করে দেবীর সঙ্গে বাদ, এবার তো তিলে তিলে মর্মে পৌঁছে দেবো। দেবীর সঙ্গে বাদ করা কত কঠিন। লক্ষ্মীকে বিয়ে বলে পাগল করে দিয়েছিলাম বলে তাকে তুই সোনা বাড়তে ভুলে রেখেছিস। না, অসম্ভব, অসহ্য। এই মুহূর্তে আমি সব পারবো লক্ষ্মীন্দরের। ওরে ওরে লক্ষ্মীন্দর, তুমি ঠিক না যা মান সরোবরে, সে জায়গায় তুমি অপরসতী লাভ করতে পারবে। কৌশল স্বপ্ন করে কৌশল ঘুমে ঠিক না মা, ছুটে যাওয়া মান সরোবরে গেলে তোমার মনে আশা পূর্ণ হবে, সন্তান মা হবে।
আজ এই কি স্বপ্ন দেখলাম, এই স্বপ্ন দেখে আমি যেন আজ হঠাৎ চমকে উঠলাম। এই স্বপ্ন দেখে আমি বড় চিন্তায় পড়লাম, জানি না কেন আমি এমন এমন স্বপ্ন দেখলাম। শুনেছি নিশিরাতে স্বপ্ন দেখলে নাকি সত্যি হয়, তাই তো কি করে বুঝবো আমি এই নিশিরাতের স্বপ্ন? এই মামুনিরা তোমরা এটা দিয়ে আসা যাওয়া করো না, ঠিক আছে? আজ আমি বড় চিন্তায় চিন্তিত হয়ে পড়েছি, জানি না কি করব। আর স্বপ্নে আমি কি দেখেছি, এমন এক অপূর্ব সুন্দরী আমার যেন এখনো এই দু নয়নে ভেসে ওঠে। যার বদন, তার দুই নয়ন, তার ওই মস্তকের কেশ দেখে যেন সত্যি আমি যেন আজ কি করে বলে বোঝাবো, কাকে বলবো এই স্বপ্নের কথা? আরে কে আমায় সুপদেশ দেবে যে আমার স্বপ্ন সত্যি হবে কিনা? এই নিশি প্রভাত হতে চলেছে। তবে যাকে রয়েছে তো আমার বন্ধু দাদা, আমি আমার বন্ধু দাদাকে যদি বলতে পারি এই স্বপ্নের কথা খুলে, তাহলে নিশ্চয়ই সে সুপদেশ দেবে এই স্বপ্ন আমার সত্যি হবে কিনা। তাই বিলম্ব করবো না, এই মুহূর্তে আমি আমার বন্ধু দাদাকে ডাকবো আর এই স্বপ্নের কথা খুলে বলবো। বলি, ও বন্ধু, বন্ধু।
আসছি বন্ধু, এই যে আমার বন্ধু ডাকছে, আর বিলম্ব না করে আমাকে আমার বন্ধুর কাছে যেতে হবে। ওই আমি বাড়িতে গিয়ে ওই আমি বলবো বন্ধুকে, আরে বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে। আরে বাড়িতে গিয়ে বলবো বন্ধুকে, বিয়ে আমায় দিতে হবে সামনের সপ্তাহে। বাড়িতে গিয়ে বলবো বন্ধুকে, বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে। আরে গাড়ি নিব, ফিস নিব আলমারি, ছোট খাটো বউ দেখতে সুন্দরী। আরে গাড়ি নিব, ফিস নিব আলমারি, ছোট খাটো বউ দেখতে সুন্দরী। আমি জামাই ষষ্ঠীতে যাব শ্বশুর বাড়িতে, ছোট শালিটা খেতে দিবে দুধ গরম করে। আজকে আমাকে হঠাৎ করে কেন ডাকাডাকি করছো বন্ধু?
তার আগে তুমি বলো তো, এই প্রভাতকালে এত খুশি কিসের?
হ্যাঁ, এত সুন্দর ভাবে মানে খুশি আমার কেন জানো বন্ধু?
কিসের? কেন কি
আমি ঘুমিয়েছিলাম, তুমি আমাকে যখন ডাক দিলে তার আগে আমি খানিকক্ষণ স্বপ্ন দেখলাম বন্ধু।
স্বপ্ন?
হ্যাঁ, আমার,
আমি ডাকবার আগে স্বপ্ন দেখেছিলে?
হ্যাঁ বন্ধু,
কি স্বপ্ন দেখলে যে এমন খুশি হয়ে এই তোমার বদনে গান শুনছি?
এমন কি স্বপ্ন দেখেছি বন্ধু জানো?
বলো।
আমার বাড়িতে চলে আসলো ঘটক, বাবার সঙ্গে গল্প হয়ে গেল, আমার বিয়ে ঠিক হয়ে গেল, বিয়েটা পিছিয়ে দিল 3 মাস।
বিয়ে ঠিক হলো, আবার বিয়ে পিছিয়ে দিল 3 মাস।
3 মাস। তার তো হঠাৎ করে তুমি আমাকে ডাক দিলে, তাই আমি ওই স্বপ্নের গানটা বলতে বলতে চলে আসলাম।
ও, তাহলে এটাই স্বপ্ন?
এটাই স্বপ্ন।
দেখো বন্ধু, জানি না তুমি কি স্বপ্ন দেখেছো, আরে তোমার স্বপ্নই বা কেমন, কিন্তু আমি যে ডেকেছি তোমাকে,
হ্যাঁ বন্ধু, কেন ডেকেছি বলো?
আমিও না নিশি রাতে স্বপ্ন দেখেছি। আর এই স্বপ্ন দেখে আমি যেন বড় উতলা হয়ে পড়েছি, বড় চিন্তায় পড়েছি। এই চিন্তা দূর করবো কি করে? কি করে এই স্বপ্নকে আমার দুই নয়ন থেকে আমি সরাবো তা ভেবে পাচ্ছি না। আমার এই স্বপ্ন কি সত্যি হবে কিনা তাও আমি বুঝে পারছি না।
আচ্ছা বন্ধু, বলতে পারো এমন কি স্বপ্ন পেয়েছো তুমি?
তাই তো বলবো বলে তোমাকে কাছে ডেকেছি।
হ্যাঁ
আমি স্বপ্ন কি দেখেছি জানো বন্ধু?
বলো বন্ধু।
এই নিশি প্রভাত হয়েছে।
হ্যাঁ,
এই নিশি প্রভাত কালে যদি যাই আমি কোনো শিকারে, মানে মৃগ শিকারে
মৃগ শিকারে আচ্ছা, ও মানে মৃগ শিকারে গেলে তোমার মঙ্গল হবে।
যদি যাই, তাহলে আর মঙ্গল হবে, হয়তো আমার ভালো হবে।
আচ্ছা
তাই এই স্বপ্ন দেখে বড় বিচলিত হয়ে পড়েছি। এই শিকারে যাব বলে আমি যেন উন্মাদ হয়ে পড়েছি, কিন্তু আমি ভেবে উঠতে পারছি না যে আমি কি করব, আমি শিকারে যাব কি না। তাই আমি তোমাকে খুলে বললাম, বলো না এবার আমি কি করব?
শোনো বন্ধু, আমি সবসময় তোমার পাশে থাকি, তাই না? তুমি যখন স্বপ্ন পেয়েছো বন্ধু যে আজকে শিকারে গেলে তোমার মঙ্গল হবে, তাহলে আমি বলছিলাম বন্ধু, তাহলে তোমাকে সেই শিকারে যেতে হবে সেই জায়গায়।
শিকারে যেতেই হবে।
হ্যাঁ, সেখানে না গেলে তুমি কি করে বুঝতে পারবে তোমার স্বপ্ন সত্য হবে কি না হবে?
তার মানে তোমার কথায় বোঝা যায় যে এই প্রভাতকালে আমাকে শিকারে যেতেই হবে। যদি না যাই তাহলে বুঝবো কি করে যে স্বপ্নের শিকার আর বাস্তবে করতে গেলে সেই জায়গায় যেতে হবে, মানে শিকারে যেতে হবে।
হ্যাঁ
তাহলে তুমি যখন বলছো তাহলে তুমি আমার সঙ্গে চলো, আমরা এই মুহূর্তে আমরা শিকারে বেরিয়ে পড়বো। তুমি যাবে তো আমার সঙ্গে?
শোনো সখা, তুমি আমার সবসময় পাশে থাকো, তোমার কথা আমি শুনবো না মানে? তো বট জঙ্গলের পথ অনেক কিছু রাস্তা শস্ত্র আমাদেরকে নিয়ে যেতে সঙ্গে।
শিকারে যেতে গেলে কিসের প্রয়োজন, কি কি প্রয়োজন, তাহলে সেগুলো আমাদের সংগ্রহ করে আজ আমরা শিকারে বেরিয়ে পড়বো।
চলে চলো, আর দেরি না করে বেরিয়ে পড়ি।
ঠিক আছে চলো।
কিন্তু বন্ধু এমনি করে যাব না আমি। কেন যাব না এমনি করে জানো?
কি বললে তুমি? এমনি করে?
এমনি করে যাব না,
তাহলে কি কি করে যাবে? ঘোড়ায়?
ঘোড়াও যাব না, হাতিও যাব না, সুর সঙ্গীতে যাব বন্ধু, সঙ্গীতে যাব।
তাহলে হাতি? হাতির পিঠেও যাবে না? সুর সুর সঙ্গীতে মানে?
তুমি একখানা ওই ফুল বাগানের গানখানা বলবে, ওই ছোটবেলা দু বন্ধু মিলে আমরা গানখানা গেয়েছিলাম, সেই গানখানা বলবে, ওই গানের সঙ্গে সঙ্গে আমরা চলে যাবো।
তাই বলো, আমি ভাবছি মনে হয় সুর সঙ্গীতের ওই ঘাড়ে বা পিঠে চড়ে যাবে, কারণ আমরা তো খুঁজে পাবো না।
চলো তাহলে আসছি।
ঠিক আছে, তুমি যখন বলছো ঠিক আছে, আমি তোমাকে শোনাচ্ছি ছোট্ট করে।
হ্যাঁ হ্যাঁ
আর এই গানের ছন্দে যতদূর পথ এগিয়ে যেতে পারি, তাই না?
ঠিক আছে, তারপরে আমরা চলে যাব।
বেশ চলো।
ঠিক আছে।
এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই সৃষ্টির মাঝে আমি আজ আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার। ও দিচ্ছি সময় হামাগুড়ি চলছি এগিয়ে, স্বপ্ন আশা দোলা মনে দিলাম দুলিয়ে, ও দিচ্ছি সময় হামাগুড়ি চলছি এগিয়ে, স্বপ্ন আশা দোলা মনে দিলাম দুলিয়ে, ওই মনের বন্ধু আশা, মুখের বন্ধু ভাষা, চোখের বন্ধু স্বপ্ন আর বুকের ভালোবাসা, সেই ভালোবাসাকে তুমি আজ তোমার বন্ধু আমি, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
আহা
চলো চলো।